হ্যালো বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় মেলাতে এবং বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু Maskalaijalebi দেখে থাকি এবং সেটা খেতে কিন্তু খুব সুস্বাদু, বাচ্চারা খেতে কিন্তু এটা খুব পছন্দ করে। সেটা কীভাবে বানানো হয় আজকের এই ভিডিওটিতে আপনাদের আজকে সরাসরি দেখাবো। একটা মেলাতে আমি এসেছিলাম, সেই মেলা থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু ভালো করে টিন থেকে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে সেই কড়াইকে কিন্তু আগুন হিটের মাধ্যমে গরম করে নেওয়া হচ্ছে। এর আগে কিন্তু মাসকলাই যে মাসকলাই আছে সেই মাসকলাই কিন্তু ব্লেন্ডার মেশিন থেকে কিন্তু ভালো করে গুঁড়িয়ে কিন্তু সেই মাসকলাইয়ের সাথে কিন্তু ময়দা মিশিয়ে ওই পাশের যে বলটি দেখতে পাচ্ছেন, ময়দার প্যাকেটটা দেখতে পাচ্ছেন, সেই বলে কিন্তু ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেওয়া হয়েছে। এবং এরপর মিক্সড করার পর জল দিয়ে ভালো করে গুলিয়ে নেওয়ার পর সেই মাসকলাইকে কিন্তু একটা সাদা কাপড়ের টাওয়ালের মধ্যে ভালো করে নিয়ে সেটিকে কিন্তু এখন কড়াইয়ের মধ্যে আপনারা দেখছেন একদম এই যে জিলাপির প্যাচের মতো কিন্তু বিভিন্ন ডিজাইন করে দেওয়া হচ্ছে, তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইন করে দেওয়া হচ্ছে। সেই ডিজাইনের মধ্যে কিন্তু পুরা কড়াইটা ভরে যাচ্ছে, একটা একটা করে পিস কিন্তু দেওয়া হচ্ছে এবং সেই গরমে কিন্তু এই পিসগুলা কিন্তু ভালো করে শক্ত হয়ে যাচ্ছে এবং একটা জিলাপির মতো রূপ নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কড়াইতে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরোটা জিলাপি কিন্তু একসাথে করা যায়। এই Maskalaijalebi কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা কিন্তু জিলাপি খুব পছন্দ করে। বিভিন্ন জায়গায় তারা মেলা এবং ধর্মীয় অনুষ্ঠানে গেলে দোকান থেকে কিন্তু এগুলো কিনে খায়। মোটামুটি সব দেওয়া হয়ে গেছে কড়াইতে। এরপর কিন্তু জিলাপিগুলো কিন্তু একটা স্টিলের ছুরির সাহায্যে কিন্তু কড়াইয়ের মধ্যে এপিট উপিট করা হয়। এপিট উপিট করার কার প্রয়োজন হচ্ছে যে নিচে যে অংশটা থাকে তেলের নিচে, এটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে যায়, আর উপরে যে অংশটা থাকে এটা ঠিকভাবে ভাজা হয় না, তাই এটাকে উল্টিয়ে নিচের দিকে দেওয়া হয়। এভাবে কিন্তু সবগুলো জিলাপি কিন্তু এভাবে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়, যার ফলে সবগুলো জিলাপি কিন্তু দুনো দিকেই ভালো করে ভাজা হয়ে যায়। তারপর কিন্তু এগুলোকে কিন্তু কারিগর কাকা কিন্তু সবগুলা যেগুলো ভাজা হয়ে যায় এগুলোকে তুলে কিন্তু চিনির শিরার একটা তাগারির মধ্যে চুবিয়ে রাখে, কারণ চুবানোর ফলে কিন্তু এগুলো কিন্তু ভালো করে মিষ্টি হয়ে যায় এবং খেতেও মজা লাগে। এখন দেখতে পাচ্ছেন সবগুলোকে কিন্তু তাগারির মধ্যে চুবাচ্ছে। এগুলো ঠান্ডা হলে এবং সার্ভ করবে এবং মানুষের কাছে বিক্রি করে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও।